এই যে ঘরটা হচ্ছে কুমিরের ঘর, চার পাঁচটা হরিণের মধ্যেখানে একটা সাদা হরিণ রয়েছে, ভিআইপি খাটের ওপরে শুয়ে রয়েছে। যদি তুমি একদিনের প্রাকৃতিকের আবহাওয়া খেতে যাও তাহলে বলবো এই হায়দ্রাবাদ চিড়িয়াখানা এসে ঘুরে যাও। Thank you for visit again. মানে জুওলজিক্যাল পার্ক এরা তুমি একবার দেখলে বারবার এখানে আসতে ইচ্ছে করবে। Nehru zoological park Hyderabad. আর আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গাড়ি পার্কিং এর রাস্তা, এটা মোটরসাইকেল পার্কিং, আর ভিতরে ফোর হুইলার কারের পার্কিং। পুরো হাই রোডের সামনে কিন্তু আমাদের এই হায়দ্রাবাদের চিড়িয়াখানা। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের হায়দ্রাবাদ চিড়িয়াখানা। এখানে শোনা গেছে নাকি যে বিভিন্ন রকমের পশু পাখি আরো অনেক কিছু দেখার মতো আছে। তা চলো আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের দেখানো হবে অনেক রকমের পশু পাখি, আর পুরো টিকিট থেকে গাইড করব এই ভিডিওর মাধ্যমে। টিকিটের সামনেই তোমাদের দেখতে হবে এইরকম একটা স্ট্যাচু তোমাদের সামনেই পড়ে যাবে। এই হচ্ছে টিকিট কাটার অফিস, এখান থেকে তোমাকে একশো টাকা নেবে টিকিটের মূল্য। টিকিট কাটার পরে তারপর তোমাদের আসতে হবে, এই যে লাইনটা দেখা যাচ্ছে এই লাইন ভিতর দিয়ে তোমাদের যেতে হবে পার্কের ভিতরে। এখানে আছে মাত্র দুখানা টিকিট, একটা হচ্ছে তোমার প্রাইসের মূল্য একশো টাকা নিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একশো টাকা এন্ট্রি ফি। আর নিচে যে যেটা দেখতে পাচ্ছ টোকন, এটা হচ্ছে ব্যাগ রাখার জন্য তিরিশ টাকা। খাটের ওপরে শুয়ে রয়ে আছে, মনে হচ্ছে যেন ভিআইপি খাটের ওপরে বাঘ মামা কি সুন্দর ঘুম দিচ্ছে। দেখো বাঘ মামা কি সুন্দর ভাবে আরাম ভাবে শুয়ে রয়েছে, কিন্তু হেভি সুন্দর লাগছে। দেখো এত সুন্দর লাগছে, একসাথে এরা কিন্তু খাদ্য খাচ্ছে। বাটারফ্লাই পার্ক, এর ভিতরে গেলে বিভিন্ন রকমের প্রজাপতি এখানে দেখানো যাবে। প্রজাপতির গার্ডেন, এখানে বিভিন্ন রকমের প্রজাপতি এই গার্ডেনে রাখা হয়েছে। এই যে ঘরটা হচ্ছে কুমিরের ঘর। চলো আমি তোমাদের এই কুমিরের ঘরেই যাচ্ছি, চলো তোমাদের আমি কুমির দেখাচ্ছি। এই জায়গাটা দেখো, একাধিক কুমির তোমরা কিন্তু দেখতে পাবে এই জায়গাটায়, একাধিক কুমির। মানে এই যে এরিয়াটা দেখছে, এত বড় এরিয়া, এরিয়া জুড়ে রয়েছে আমাদের ক্রোকোডাইল মানে কুমির। এই পুরো জলাশয় থেকে শুরু করে তোমাদের এরিয়াটা দেখাচ্ছি আরো, মানে অনেক বড় এরিয়া এটা। তারপর এইদিকেও কিন্তু কুমিরের এলাকা রয়েছে। এখানে দেখো একটা বাচ্চা কুমির শুয়ে রয়েছে একদম রোদ্দুরে। এখানে দেখাও ছোট ছোট বাচ্চাদের জন্য গাড়ির ব্যবস্থা করা আছে, যারা স্কুলে পড়াশোনা করে তারা যদি এই চিড়িয়াখানা ঘুরতে আসে তাদের জন্য কিন্তু এই গাড়িতে করে ঘোরার ব্যবস্থাও আছে। মানে তুমি এই নম্বর বোর্ড অনুযায়ী যেদিকে যাবে সব প্রাণীগুলো তুমি দেখতে পাবে। এই ম্যাপ রয়েছে, ম্যাপ অনুযায়ী তুমি কিন্তু এই চিড়িয়াখানা পুরোভাবে ভালোভাবে হেঁটে ঘুরতে পারবে।
এখানে যে টিকিট কাউন্টারটা আছে, মাত্র তোমাকে দেড়শো টাকা টিকিট কেটে এই যে বাসটা এখানে দাঁড়িয়ে আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই বাসে চড়ে তোমাকে এই ভিতরে নিয়ে যাওয়া হবে। এই পুরো এরিয়াটা, এই যে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, এই জঙ্গলের মধ্যে আর রয়্যাল বেঙ্গল টাইগার আছে, লায়ন আছে, সিংহ, অনেক প্রজাতির এখানে জন্তু ছাড় মানে ছেড়ে দেওয়া আছে, সেগুলো ওপেন তোমাদের দেখানো হবে। তার জন্য এই এই কাউন্টারটা এখানে তৈরি করা হয়েছে। এখানে দুখানা জলহস্তী রয়েছে, আর এই হচ্ছে জলহস্তির ঘর। এই জল আসছে, খাওয়া হয়ে গেছে, এখন জলের দিকে আসছে। চিড়িয়াখানার মধ্যে রয়েছে আমাদের হনুমান মন্দির। চলো একবার আমাদের এই হনুমানজিকে দর্শন করে আসি। এ হচ্ছে হনুমানজি, মানে চিড়িয়াখানার মধ্যে রয়েছে এই মন্দিরটা, ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো সাদা ময়ূর, খুব সুন্দর লাগলো কিন্তু। আমরা কোনোদিন কিন্তু এই সাদা ময়ূর কোথাও দেখিনি, এই চিড়িয়াখানা আসলে তোমরা কিন্তু দেখতে পাবে। এখানে দুখানা, একখানা দুই দুটো সাদা ময়ূর এখানে কিন্তু রয়েছে। এখানে দেখো এত সুন্দর ময়ূর, ময়ূরগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছে, দেখো এত সুন্দর লাগছে। এখানে আবার কিন্তু উট পাখি রয়েছে। এটা উট পাখি তো বলে তো, আমি সঠিক জানি না, তাও বলছি এটা উট পাখি হবে আমার মতে যেটা বলে। দেখো কি সুন্দর লাগছে। এই যে রাউন্ডটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গন্ডার। ওই যে এও কিন্তু খাবার খাচ্ছে এখানে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গন্ডার খাচ্ছে এখানে, মানে এই এলাকাটা, মানে এই পুরো এরিয়াটা হচ্ছে গন্ডার থাকে। এই মাঠটায় দেখো শুধু হাতি, বিশাল বড় বড় দোকানে হাতি রয়েছে।
तुमचं मोबाईल शूट करायचे का नाही आणला?
চিড়িয়াখানায় হেঁটে যদি দর্শন না করতে পারো, তাহলে তোমাকে এই গাড়ি করে তোমার বুক করতে হবে, আর গাড়ি করে সারা দুনিয়া তুমি ঘুরতে পারবে। গাড়ি করে তোমাদের সারা চিড়িয়াখানা এখানে দেখানো হবে। আর তোমাদের আর একটা কথা বলে দিই, এই চিড়িয়াখানার মধ্যে কিন্তু কোনো ব্যাগ অ্যালাউ নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হাতে করে ছোট ব্যাগটা নিয়ে রেখেছি, জলের বোতলের মধ্যে আছে, আর পিঠ ব্যাগটা ওখানে কিন্তু জমা দিতে হবে, সেটা কিন্তু আগের থেকে বলে দিচ্ছি। তোমরা যদি কোনোদিন একটা প্ল্যান করো এই হায়দ্রাবাদ চিড়িয়াখানা, তো আমি বলবো খুব সুন্দর লাগবে চিড়িয়াখানা আসলে, তো দেশে ঘুরে যেতে পারো, দারুণ লাগবে। লাগে দেখো একটা সাদা হরিণও পর্যন্ত এখানে রয়েছে বাচ্চা, দেখো পুরো সাদা হরিণ।
এই দেখো চার পাঁচটা হরিণের মধ্যেখানে একটা সাদা হরিণ রয়েছে, খুব সুন্দর লাগছে হরিণটাকে। এই ঘরে দেখো ছোট ছোট বাচ্চা হরিণ এখানে রয়েছে, একদম ছোট ছোট বাচ্চা একদম হরিণ এখানে রয়েছে, কি সুন্দর খেলা করছে দেখাচ্ছি। দেখো মার কাছে চলে এসে দুধ খাওয়ার জন্য, নিশ্চয়ই খিদে পেয়েছে বলে চলে এসেছে। সো দেখো এই পুরো ঘরটা কিন্তু এই পুরো বাচ্চা হরিণ এখানে থাকে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো ঘরটাই দেখো পুরো একদম হরিণ, এই ঘরটাও হরিণ থাকে, পুরো বাচ্চা এখানে। আর এখানে যে প্রাণীগুলো রয়েছে একদম হরিণের মতো দেখতে, মানে হরিণের যেমন মাথায় শিং থাকে এদেরও মাথায় শিং রয়েছে, কিন্তু এইগুলো কি প্রাণীর নাম আমি কিন্তু সঠিক জানি না। তোমরা যদি জানো তো এটাও কমন করে যেও প্রাণীর নাম কি। এই এলাকাটা কিন্তু প্রাণীগুলো থাকে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওই দেখো একদম হরিণের মতো দেখতে অনেকটা। যারা যারা ট্রেনে চড়ে এই চিড়িয়াখানা দেখে তাদের জন্য এই রাস্তা রয়েছে। দেখো এই একটা গোয়া দেখাচ্ছে, গোয়ার মধ্যে দিয়ে এই রাস্তা রয়েছে ট্রেনে করে, তখন কিন্তু ভালোভাবে ট্রেনে করে সফর করতে পারবে, খুব সুন্দর লাগে। এরিয়াটা কিন্তু খুব বড়, মানে হেঁটে শেষ করা যায় না যেটা বলি।
అల్లా కూడా
আমি জুম করে দেখাই তোমাদের, তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাবে।
ఇట్లా ఉంటాయి.
দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
మీకు ఒక వీడియో పంపిస్తున్నా అది.
একটা কথা কি বলতো, চিড়িয়াখানা তুমি যদি হেঁটে হেঁটে যদি না ঘোরো তাহলে চিড়িয়াখানার মজাই কিন্তু তোমরা বুঝতে পারবে না। তুমি যতই গাড়িতে চড়ো, সাইকেলে চড়ো কিংবা ট্রেনে এই চিড়িয়াখানা পুরোটাই দেখো, কিন্তু হেঁটে হেঁটে চিড়িয়াখানা যদি না দেখো তাহলে পুরো মজাটা কিন্তু চিড়িয়াখানা থাকে না। সেটা আমি এখনই বুঝতে পারছি চিড়িয়াখানায় হেঁটে ঘোরাটা কি সুন্দর লাগে। এখানে যে প্রাণীটা তোমাদের আমি দেখাচ্ছি সেটা হচ্ছে উট পাখি। তোমরা দেখতে পাচ্ছ এখন উট পাখি এই দাঁড়িয়ে আছে। মানে এই বিশাল ঘরের মধ্যে একটাই আমি কিন্তু আমি উট পাখি দেখতে পেলাম, আর কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একটাই রয়েছে পুরো ঘরটায় একটাই। এখন তোমাদের যে প্রাণীটা আমি তোমাদের দেখাবো হচ্ছে গন্ডার। আহ, ওই যে গন্ডার কিন্তু এখানে খাচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর পুরো এরিয়াটা কিন্তু এখানে গন্ডার থাকে, ওই যে ঘর থাকার জন্য এখন হয়তো ছেড়ে দিয়েছে। পুরো এই মাঠটাই এখানে কিন্তু গন্ডার থাকে। এখানে দেখো, এখানে মনে হচ্ছে বলতে পারবো না এটা কি পাখি। দেখো একটা গাছের মাথার উপরে রয়েছে, জুম করে দেখাচ্ছি, গাছের মাথার উপরেও রয়েছে এটা। পুরো ঘরটা কিন্তু দুখানা দেখাচ্ছে এখানে, এখানে আপাতত দুখানাই দেখানো হচ্ছে। যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের সাপ, গিরগিটে, আরো অনেক কিছু এই ঘরটার মধ্যে আছে।
তোমাদের যে বকগুলো আমি দেখাচ্ছি সেটা কি বক বলে এগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি সঠিক জানি না এই বকগুলোর নাম কি। তো দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর বড় আর পুরো সাদা, দারুণ লাগছে এই বকগুলো। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, যদি মনে করো এখানে কিছু খাবার দাবার খাবে তো অবশ্যই খেতে পারবে। যদি চিড়িয়াখানায় আসার পরে যদি হেঁটে হেঁটে যদি অসুবিধা হয়ে যায় কিংবা কষ্ট হয়ে যায় তাহলে আমার মতো পেপসি খাবে, খুব সুন্দর লাগবে। আহ শান্তি। হচ্ছে জিরাফের ঘর, এই দেখো, এই হচ্ছে জিরাফ। এই পুরো ঘরটাই কিন্তু এই একটাই জিরাফ দেখা যাচ্ছে এখানে। এই পুরো ঘরটা যদি তোমাদের আমি দেখাই, একখানা জিরাফই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে। আর তেঁতুল গাছ রয়েছে এখানটায়, যেহেতু ওর খাদ্য এটা। হায়দ্রাবাদ চিড়িয়াখানায় ভিডিও কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।